আব্দুল্লাহ আল উন্দুলুসি, উন্দুলুস স্পেনের অপর নাম, স্পেনের আগের নাম আল উন্দুলুস। স্পেন চেনেন? স্পেন হয়তো আমরা যাইনি, কিন্তু দেশটার নাম শুনিনি, শুনেছি। স্পেনের আগের নাম ছিল উন্দুলুস। আমরা ইতিহাসে উন্দুলুসিদের যুদ্ধ পড়েছি। তো ওখানকার এক বাসিন্দা নাম আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাই, 1 লক্ষ হাদিসের হাফেজ, জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফের পূর্ণাঙ্গ হাফেজ, জোরে বলুন সুবহানাল্লাহ। 3 লক্ষ মানুষ তার হাতে বায়াত প্রাপ্ত, জোরে বলবেন না। কত মানুষ? হুজুর কেবলা অনেক বড় দরজার আল্লাহর ওলি ছিলেন, কিন্তু হুজুর কেবলা তিনি নিজে একটু ভেতরে ঘৃণা করেছিলেন। তিনি একদিন ঘৃণা করেছিলেন খ্রিস্টান ধর্মের গির্জার পাশ দিয়ে যেতে যেতে খ্রিস্টানদের গির্জায় ওই যিশুকে দেখে একদল লোক নমস্ত নমস্ত করছে। উনি মনে মনে ভাবলেন, এরা কতটা নিকৃষ্ট, আল্লাহর সৃষ্টিকে নিয়ে আল্লাহর সমকক্ষ বানায়। এরকম পর্যায়ে বলতে হবে আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি, আল্লাহ আমাকে ইমানদার বানিয়েছে। জোরে বলুন। নিকৃষ্ট কারণ ঘৃণা করা যাবে না, বরং নিজে ভালো, এর জন্য কি করতে হবে? আল্লাহর প্রশংসা। আল্লাহর ওলি আব্দুল্লাহ আল উন্দুলুস রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর গুণকীর্তন আদায় না করে তার প্রতি ঘৃণা করলেন, বিনিময়ে আল্লাহ তাকে বেলায়াতের দরজা ছিনিয়ে নিলেন। নাউজুবিল্লাহ মিন যালিক, নাউজুবিল্লাহি মিন যালিক। ঘৃণা করা যাবে। আব্দুল্লাহ আল উন্দুলুস একদিন সঙ্গপাঙ্গদেরকে নিয়ে, সাগরেদকে নিয়ে এক জায়গায় সফর করছেন। যেতে যেতে নামাজের সময় হলো, হুজুর কেবলার ভক্ত মুরিদরা অজু বানালেন। হুজুর অজু বানাতে গিয়ে এক নারীকে দেখতে পেলেন, অত্যন্ত সুন্দরী রমণী, এক সুন্দর মহিলাকে উনি অজু করতে করতে দেখতে পেলেন। ওনার মনের ভেতরে আবেগ তৈরি হলো, উদ্দীপনা তৈরি হলো, আমি ওই মহিলাকে বিবাহ করব। বিবাহ করা শরীয়ত মোতাবেক যদি বিবাহ করে, একের ঊর্ধ্বে বিবাহ করে যদি সেই স্ত্রীগুলো চালানো যায় জায়েজ, সবাইকে যদি সমানভাবে দেখভাল করা যায় জায়েজ, ঠিক না বল? কিন্তু বর্তমান সময়ে ভাই সমানভাবে সাধারণ লোকের চালানো খুব, আল্লাহওয়ালা মানুষদের বেলায়াত ছিল, আল্লাহর সন্তুষ্টি ছিল, তারা দুটো তিনটে চারটে স্ত্রী চালাতে পেরেছেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলেন ভাই। তো আব্দুল্লাহ আল উন্দুলুস ওই মহিলাটার রূপ সৌন্দর্য ভালো লাগলো, উনি চিন্তা নিলেন বিয়ে করব। তো সঙ্গী সাথীদেরকে বললেন, তোমরা আগে চলো, আমি আব্দুল্লাহ উন্দুলুসি পরে তোমাদের পেছনে যাচ্ছি।
এখন ঘটনাক্রমে আব্দুল্লাহ আল উন্দুলুসি ওই মেয়েটার খোঁজ নিলেন, এদিকে এদিকে মেয়েটার বাড়ির সন্ধান নিলেন, আব্বা মায়ের নামের খোঁজ নিলেন, নিয়ে তাদের বাড়িতে গেলেন। গিয়ে বললেন, আপনার মেয়ে আমার খুব পছন্দ, আপনারা আমার সঙ্গে বিবাহ দেবেন? এটা তো অন্যায় কিছু নয়, কিন্তু তারপরেও নারীর প্রতি আসক্তি হওয়া জাতি ধ্বংস হবে। ঠিক বলছি না ভুল? আল্লাহ বললেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, বান্দা শয়তানের চক্রান্ত দুর্বল। ইন্না কাইদা কুন্না আযীম, সূরা ইউসুফে আল্লাহ বললেন নারীদের চক্রান্ত বড়ই মহান। নারীদের চক্রান্ত, যে হুজুর এখন নারীর চক্রান্ত থেকে ঠিক হতে পারেনি, সে মুফতি সাহেব হুজুর কেবলার বিরুদ্ধে থমনা চালায়। আব্দুল্লাহ আল উন্দুলুসি রহমাতুল্লাহ আলাই মেয়েটার বাড়িতে গেলেন, বিয়ের প্রস্তাব দিলেন। ওরা বলল, মেয়ের বাপ মা বলল, তোমারে চিনি না, তুমি কে, কোথায় বাড়ি, তোমার ব্যবহার জানি না, তোমার নম্রতা ভদ্রতা জানি না, না জেনে কি করে বিবাহ দেই, তুমি আমাদের বাড়িতে কিছুদিন থাকো, তোমার সঙ্গে আমাদের সঙ্গে ওঠা বসা করো, তোমার ব্যবহার যদি আমাদের ভালো লাগে অবশ্যই বিয়ে দেব। সেই দিনটা নির্ধারণ করা হলো 2 বছর। কতদিন থাকতে হবে? 2 বছর। আল্লাহর ওলি আব্দুল্লাহ আল উন্দুলুসি রহমতুল্লাহ আলাই 2 বছর ওই বাড়িতে মেন্টারের দায়িত্ব গ্রহণ করলেন। কিন্তু ধর্মে তারা খ্রিস্টান, ধর্মে তারা অধঃপতন হচ্ছে কেন বুঝতে পারছেন? আমি আল্লাহর ওলির শানকে আমি খাটো করতে চাচ্ছি না। যারা পীরপাড়ায় হন্যে হয়েছে, নম্রতা ভদ্রতা বিনয়ের সঙ্গে আকুল আবেদন করছি ভাই, এগুলো করে কপাল পড়াবেন না, কারোর প্রতি ঘৃণা করবেন না। নিমাই পোতা বলে পীর হতে পারে না, অমুকের বংশ বলে পীর হতে পারে না, এটা আপনার হিংসাত্ম মনোভাব। আব্দুল্লাহ আল উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি খ্রিস্টানদের বাড়ি থেকে 2 বৎসরের মেন্টারের দায়িত্ব তুলে নিলেন। সুন্দরী নারীর পেছনে তিনি আকৃষ্ট হয়ে গেল, তার রূপে তিনি ফিদা হয়ে গেল। ওই নারীটাকে বিয়ে করতে হবে। খ্রিস্টান ধর্মের মানুষের বাড়িতে, খ্রিস্টান ধর্মের মানুষের বাড়িতে 2 বৎসর তিনি থাকার জন্য প্রস্তুতি নিলেন, রাজি হয়ে গেলেন। না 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 না, ও বান্দা মনে রাখো, খ্রিস্টান ধর্মকে ঘৃণা করার কারণে নিজে প্রশংসা না করে আব্দুল্লাহ আল উন্দুলুসি ওই ধর্মকে ঘৃণা করার কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে গেল। নারীর প্রলোভন হযরত আব্দুল্লাহ উন্দুলুসির ভেতরে জন্ম নিল। বান্দা মনে রাখো, খ্রিস্টানদের বাড়িতে শুধু 2 বছর তিনি ছিলেন না, খ্রিস্টানদের বাড়ি থেকে আব্দুল্লাহ আল উন্দুলুসি স্পেনের বাসিন্দা আব্দুল্লাহকে একটি কাজ দেওয়া হলো। ওই কাজটা দুনিয়ার শ্রেষ্ঠ নিকৃষ্ট কাজ। আব্দুল্লাহ আল উন্দুলুসি একদিকে কোরআনের হাফেজ, 1 লক্ষ হাদিসের হাফেজ, 3 লক্ষ ভক্ত মুরিদের তিনি পীর সাহেব। না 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 না, তাকে দায়িত্ব দেওয়া হলো 2 বছর ধরে খ্রিস্টানদের বাড়িতে শুয়োর চড়ানোর কাজ করবে। বলুন নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ আন্দালুসির কাজের দায়িত্ব দেওয়া হলো শুয়োর চড়ানো। নাউজুবিল্লাহি মিন দালিক। কেন? খ্রিস্টান ধর্মকে ঘৃণা করেছে তাই। পীরপাড়ার হন্যেরা মুফতি সাহেবের ইলমের ঘৃণা করছে, মুফতি সাহেবের বেলায়াতকে ঘৃণা করছে। হতে পারে আব্দুল্লাহ আন্দালুসির মতো চরিত্র হতে পারে না, হয়ে গেছে। বেলায়াতের তাদের কাছে ছায়া নেই, ছিটে পোটা নেই, এরা তাতেই লাপাচ্ছে পীর আল্লামা বলে। নাউজুবিল্লাহি মিন জালিক। আগে বলে দিতে হয়, আমি ওটার আগে কালেকশন তো মাতিন সাহেব করবে। ভাই আব্দুল্লাহ আল উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি ওই নারীর প্রলোভনে পড়ে, নারীর সৌন্দর্যে ফিদা হয়ে 2 বছরের জন্য শুয়োর চড়ানোর দায়িত্ব তিনি ঘাড়ে তুলে নিলেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলে। কোরআন বিবরণ দিল, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। ওগো বান্দা মনে রাখো, ইমানদার মুসলমানদের উপরে, কোরআন ওয়ালাদের উপরে আমি আল্লাহ হারাম করে দিলাম। আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। হুররিমাত আলাইকুমুল মাইতাতু, মৃত পশুর গোশত খাওয়া, ওয়াদ-দামু প্রবাহিত রক্ত পান করা হারাম, ওয়া লাহমুল খিনজির শুয়োরের গোশত, শুয়োরের সব কিছু খাওয়া হারাম, ওয়া উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নামে উৎসর্গকৃত পশু, আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করা পশুর গোশত খাওয়া আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। আব্দুল্লাহ আল-আন্দালুসি একদিকে কোরআনের হাফেজ, একদিকে 1 লক্ষ হাদিসের হাফেজ, হাজার হাজার ভক্ত। আব্দুল্লাহ আল-আন্দালুসি যিনি শরিয়াতের শিক্ষা দিতেন, আধ্যাত্মিক শিক্ষা দিতেন, নারীর প্রলোভনে পড়ে এখন তিনি শুয়োর চড়ানোর 2 বছরের দায়িত্ব ঘাড়ে নিলেন। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। হুজুর হন্যে হয়ে ঘৃণা করছে, হতে পারে তো এমন কিনা? নিবেদনের সঙ্গে বলছে, হুজুর আপনার প্রতি আমার শ্রদ্ধা আছে, আপনি আমার মুজাদ্দিদে জামানের বংশধর, তবে আপনার কথা যেন এমন না হয় আমরা কষ্ট পাই। ঠিক না ভুল? ভালো লাগে না? আপনি তো বয়কট করেছেন, এরপরে গাল দেবেন কেন? কে অধিকার দিল আপনার? আপনি তো দল থেকে বয়কট করেছেন, এরপরে গালিমন্দ কেন?
আপনার সঙ্গে তো আমার সম্পর্ক নেই, সম্পর্ক মুজাদ্দিদ জামানের সঙ্গে। জোরে বলবেন না। আপনি গালি দেওয়ার কে হে? জবাব দেন অন ক্যামেরা। আব্দুল্লাহ আল-আন্দালুসি অনেকদিন পরে ওনার এক ভক্ত আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ বলুন, মস্ত বড় জলিলুল কদর আল্লাহর ওলি বান্দা শিবলি রহমাতুল্লাহ আলাইহি, উনি অনেক দিন হয়ে গেল, বলল যে হুজুর বলল ভক্তরা আগে চলো আমি যাচ্ছি, হুজুরকে আর পাওয়া যায় না, এক বছর মতো হয়ে গেল। আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি উনি এসে একদিন পীর সাহেবের সন্ধানে বেরোলেন যে আমার পীরকে তো অনেকদিন দেখিনি, কোথায় আছে দেখি। ভক্ত শিবলি রহমাতুল্লাহ আলাই খোঁজে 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 যেদিনটা বেরিয়েছেন দিনটা জুমার দিন, দিনটা জুমার দিনে আল্লামা আব্দুল্লাহ আল উন্দুলুসি রহমাতুল্লাহ আলাই ফাঁকা মাঠে মেম্বার কায়েম করে জাতির মানুষকে ইমান ইসলামের শিক্ষা দিতেন। জোরে বলবেন। আল্লাহর ওলি বান্দা আব্দুল্লাহ আল উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহির প্রকৃত শিষ্য শিবলি রহমাতুল্লাহ আলাইহি একদিন পীর সাহেবকে অনেকদিন পরে খোঁজে বেরিয়ে পড়লেন। খুঁজতে খুঁজতে আল্লাহর ওলি বান্দা শিবলি রহমাতুল্লাহ আলাইহি তার পীর মুর্শিদ কেবলা স্পেনের অধিবাসী আব্দুল্লাহ আল উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহিকে তিনি এক ফাঁকা ময়দানে দেখলেন, তিনি সোচ চড়ানোর কাজে ব্যস্ত রয়েছে। একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি শিবলি কেঁদে ফেললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার পীর মুর্শিদ কেবলা, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার পীর মুর্শিদ কেবলা আব্দুল্লাহ আল উন্দুলুসি তিনি জুমার দিনে আল্লাহ খালি মাঠে মেম্বার কায়েম করে লক্ষ্যে জনগণকে দিনের দাওয়াত দিতেন, আল্লাহ আপনার একত্ববাদের শিক্ষা দিতেন। ওই শিবলি হুজুর কি এমন হলো তার, এখন তিনি সোর চড়ানোর কাজে ব্যস্ত। আল্লাহর ওলি বান্দা হযরত আব্দুল্লাহ আল উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহির শিষ্য শিবলি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, হে আমার পীর মুর্শিদ কেবলা, আপনি কোরআন শরীফের পূর্ণাঙ্গ হাফেজ ছিলেন, আপনার কি আর কোনো আয়াত মুখস্থ রয়েছে? বলল, বাবা একটা আয়াত কেবল মুখস্থ আছে, সব আমি ভুলে গেছি। ওই আয়াতটা কি বলুন? পীর মুর্শিদ কেবলা বললেন, ওমাই ইউহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিমিন ইন্নাল্লাহা ইয়াফআলু মা ইয়াশা। ও বাংলা মনে রাখো, আল্লাহর ওলি হযরত আব্দুল্লাহ আল উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, বাবা শিবলি, হে আমার ছাত্র শিবলি, কোরআন শরীফের আমার একটা আয়াত মনে রয়েছে। উনি আয়াতটা পড়ে ফেললেন, যে আয়াতের অর্থ হলো ওমাই ইউহিনিল্লাহু মিন মুকরিমিন, আল্লাহ তাআলা যাকে ইহানাত করে, আল্লাহ তাআলা যাকে অপমান করে, অপদস্থ করে, আল্লাহ তাআলা যাকে ঘৃণা করে, পৃথিবীর কেউ আর তাকে সম্মান দিতে পারে না। ইন্নাল্লাহা ইয়াফআলু মা ইয়াশা, আল্লাহ যা চাই তিনি তাই করেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ আলাইহি স্পেনের বাসিন্দা আব্দুল্লাহ আল উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, হে আমার পীর মুর্শিদ কেবলা, 1 লক্ষ হাদিসের আপনি হাফেজ ছিলেন, হুজুর আর কি কোনো হাদিস মুখস্থ আছে? বলল একটা। বলল একটা হাদিস মুখস্থ রয়েছে। বললেন হুজুর বলুন। পীর মুর্শিদ কেবলা স্পেনের বাসিন্দা আব্দুল্লাহ আল উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহি বললেন, মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু। যে হাদিসের অনুবাদ হলো, যে দিন পরিবর্তন করলো, যে ধর্ম ত্যাগ করলো, তোমরা তাকে হত্যা করে দাও। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি শিবলি কাঁদে, আল্লাহর ওলি আব্দুল্লাহ আল উন্দুলুসি কাঁদে। হুজুর যে কোরআনের আয়াতটা পড়লেন, এটার জন্য এটা আপনার উপরেই চেপে বসেছে। যে হাদিসটা পড়লেন ওর পরিণামটা আপনার উপরে চেপে বসেছে। হুজুর কাঁদে, হুজুরের ছাত্র শিবলি কাঁদে, কেঁদে কেঁদে আল্লাহকে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার পীর মুর্শিদ কেবলার কেন এমন হলো আমি নিজেই জানি না। আল্লাহর ওলি শিবলি রহমাতুল্লাহ আলাইহিকে ডেকে আব্দুল্লাহ হুজুর বললেন, আল্লাহ আমিও জানি না কিভাবে এমন হলো। আল্লাহ তাআলা এই মুহূর্তে আমার ত্রুটিকে মাফ করে দিয়ে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন বিবরণ দিয়েছে, আস্তাগফিরিল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাও, ইন্নাল্লাহ কানা গফুরার রহিমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তিনি ক্ষমাশীল দয়ালু। জোরে বলুন। আব্দুল্লাহ আল উন্দুলুসি হুজুর পীরত্ব ফিরে পেলেন। পীর পাড়ার হন্যেদের বলতেছি, ভুল হচ্ছে মনে হয় কোনো জায়গায় বোঝার, ক্ষমা পড়ে তওবা পড়ে ইস্তেগফার পড়ে আপন আপন জায়গায় কাজ করো। দাদা পীর কেবলার মানচিত্র ছোট নয়। আমরা বাদুরিয়া বসিরহাট দেগঙ্গার বাইরে নাকি আমাদের চেনে না বলে। আলহামদুলিল্লাহ আমরা এই টোকাই কাজ করি, যেখানে বেরেলিয়া আহলে হাদিস খবিজরা দখল করছে, ওখানে তোমার দাদুর সংগঠন, দাদুর সিলসিলা ধরাশয়ী। তোমার বিরাট বাজার, বিরাট সম্মান লোকে চায়, কচি ওই বর্ধমানে, বাঁকুড়া, বীরভূমে একটু কাজ করো। ঠিক বলতিস না ভুল? আল্লাহ জাতিকে হেদায়েত দান করুক, বলুন আমিন। ভাই নোমানিয়া মাদ্রাসা আপনারা জানেন, মাদ্রাসাগুলো তো পরিচালিত হয় আপনাদের মতো সহৃদয় ব্যক্তিদের দানে, ঠিক না বলেন? আর আমাদের তো নাম দিয়েছে ফকির, ছাগল বিক্রিওয়ালা, তাই না? আজ ছাগল টাগল বিক্রি হবে হুজুর আসলে হবে তো? সে ছাগল বিক্রিওয়ালা আসতেছে, ছাগল বিক্রিওয়ালা মুফতি আব্দুল মাতিন সাহেব, তার এই লোকে যাহা বলে বলো, ও হাসে। ভাই এখানে কিসে কালেকশনটা কোনো পারপোস হবে না, এমনি টাকা পয়সা বলি কিছু কিছু পারপোস হবে ও ছাদ হবে তাই তো? কত স্কয়ার ফিট সিমেন্ট লাগবে কতটা ভাই? সামনে 6000 ফিট 6000 স্কয়ারের একটা ছাদ হবে। নওমানিয়া মাদ্রাসা। নওমানিয়া মানে জানেন? নওমানকে জানেন? আমাদের ইমাম, ইমাম আদম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির প্রকৃত নাম নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ হুজুর কিবলাকে এমন চরিত্র, এমন আদর্শ দিয়েছিল, গুনাহগার লোকে অজু করে অজুর পানি বয়ে যেত, হুজুর কিবলা নোমান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি উনি অজুর পানিতে গোনা বয়ে যেত দেখতে পেতেন। আল্লাহকে ডেকে বললেন, রব্বুল আলামিন আল্লাহ, আমার এই সিফাতকে আপনি তুলে নেন, জনগণ আমার কাছে ঘৃণিত হয়ে যাচ্ছে। জোরে বলবেন না। হিংসা করেছে হুজুর, ঘৃণা করেছে হুজুর। আর এরা কি করছে? হন্যে পাড়ারা, পীরপাড়ার হন্যেরা মুফতি সাহেবকে ঘৃণা করছে। এ ভাই, নিবেদনের সঙ্গে বলছি, সাবধান হ, নালে পায়ের তলার মাটি সরে যাবে। 33 বছরে আমিরুশ শরিয়ত পীর আল্লামা আব্দুল কাইয়ুম সাহেব দামাত বরকাতুহু যদি দাদা পীর কেবলার সিলসিলার শত্রু হতো, কাইয়ুম সাহেবের খুঁজে পাওয়া যেত না, মাটির তলায় চলে যেত। ঠিক বলছিস না? আল্লাহর ওলিদের বদদোয়ায় কাইয়ুম সাহেব ধ্বংস হয়ে যেত। কাইয়ুম সাহেবের যখন এত বীজ বপন হয়েছে, ভাবতেই হয় লোকটা কবুল হয়ে গেছে। জোরে বলবেন না। তোমার পায়ের তলার মাটি সরে যাচ্ছে, হুঁশিয়ার। আল্লাহর একজন বান্দা 1000 টাকা দিয়ে দানটা শুরু করেন দিন দেখি, একটু তাকবীর দেন, নারাই তাকবীর। মন খুলে বলেন না সবাই, নারাই তাকবীর। আল্লাহু আকবার মানে আল্লাহ মহান। কোরআনে আল্লাহ বলেছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর স্মরণ সবথেকেই মহান। জোরে বলবেন না, নারাই তাকবীর। নোমানিয়া হিফজুল কোরআন মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব, নারাই তাকবীর। আল্লাহর একজন বান্দা দানের সূচনা করে, নারাই তাকবীর। কি নাম ভাই? নাম কি ভাইয়ের? আজিবার ভাই। জনাব মুহতারাম আজিবার সাহেব বলুন না জিন্দাবাদ। 1000 টাকা জোরে বলুন না মারহাবা। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার বান্দা আজিবার রহমান মাদ্রাসা নোমানিয়া হিফজুল কোরআন মাদ্রাসার জন্য 1000 টাকার প্রতিশ্রুতি, আল্লাহ তাআলা দানকে কবুল ও মঞ্জুর করে নিয়ে এ দানের বিনিময়ে আল্লাহ তাআলা তার মনের ইচ্ছা আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নিন। একটু জোরে বলুন না আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। সেলিম আহমেদ ও মাশাআল্লাহ, সেলিম আহমেদ ওরফে বুলবুল জামাই বাবু, জোরে বলুন না জিন্দাবাদ। নগদে 1000 টাকা, জোরে বলুন মারহাবা, নারাই তাকবীর। আল্লাহ দানকে কবুল করুন, বলুন আমিন। আরো উচ্চ আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন, নারাই তাকবীর। একটু কথা বলেন, কেউ বাদ যাবেন না। আমি স্বল্প সময়ে প্রকৃত অলির নির্দেশনা দিয়েছি। আমি প্রকৃত অলি কারা তাদের কথা শুনিয়েছি মাদ্রাসার জন্য। আমার বাবু কি নাম? মাশাআল্লাহ, হুজুর বাবু আব্দুল মমিন বললেন না, একরামুল ভাই, একরামুল বাবু, তিনি 5000 টাকার প্রতিশ্রুতি দিয়েছেন, জোরে বলুন মারহাবা। 1000 টাকা নগদে, 4000 টাকা ছাদের সময় আমাদের হুজুরের কাছে দিয়ে দেবেন। আমি শুনেছি হুজুরের ছাত্র আমার সঙ্গে এসেছে, বললো আমার হুজুররা খুব পরিশ্রম করে। আল্লাহ পরিশ্রমের বদলা দেওয়ার মালিক, দিনের জন্য যারা খাটবে আল্লাহ তার পরিশ্রমের বদলা দেবেন, জোরে বলেন। আমার ভাই এটা নগদে দিয়ে দিয়েছে, ওই যে প্রথমে আজিজার রহমান ভাই। একরামুল সাহেব, একরামুল বৈদ্য সাহেব বলুন জিন্দাবাদ। 5000 টাকা, জোরে বলেন না মারহাবা। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি দাতাদের দানগুলোকে কবুল মনসুর করে নিয়ে এ দানের বিনিময়ে আল্লাহ তাআলা সকলের হালাল রুজি উপার্জনে, আল্লাহ সকলের চাকরি বাকরিতে, ব্যবসা বাণিজ্যে, ক্ষেত খামারে অফুরন্ত বরকত নাসিল করে দিন। একটু জোরে বলুন না আমিন, আর উচ্চ আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। একটুখানি কথা বলুন। আর এক ভাই 100 টাকা দিয়েছে, মনের তামান্না আল্লাহ কবুল করে নিন, বলুন আমিন। আগের সামনের দিনে নেননি, ওই তো আমার কাছে পাঠাতে হয়, কই সে লোক কই? আচ্ছা, 2000 টাকা গত বছরের ওয়াদা ছিল। কি নাম? বাবলু মন্ডল। এখানে বাড়ি? বাবলু মন্ডল ভাই একটু দেখা করলে ভালো হয়। 2000 গত বছরের ওয়াদা যখন এবছর দিয়েছে, আল্লাহ শারীরিক সুস্থতা, ব্যবসায়ী বরকত, রোজগারে আল্লাহ বরকত দিক। আপনি আগামী বছর দেবেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। ওনার মনের নিয়াত আছে, উনি গত বছরে 2000 টাকা এবারে প্রতিশ্রুতি করেছেন। যারা ওয়াদা পরিপূর্ণ করে তারা ইমানদার, জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, হে ইমানদার তোমরা প্রতিশ্রুতি অঙ্গীকারকে পূরণ করো, জোরে বলবেন না ভাই। একটুখানি সবাই কথা বলেন। আজকে মাদ্রাসার ইসালে সওয়াব, মাদ্রাসাগুলো আপনাদের মতো সহৃদয় ব্যক্তিদের সংগঠন পরিচালিত মাদ্রাসাগুলো বিরাট কোটিপতিরা টাকা দেয় না ভাই, মধ্যবিত্ত খেটে খাওয়া জন্মজুরি করা লোকেরা টাকা দেয়। তাদের টাকায় অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের 300 প্রতিষ্ঠান আল্লাহ পরিচালনা করেন। জোরে বলবেন না। আল্লাহ আপনাদের হায়াত কিসমতকে দারাজ করুন, বলুন আমিন। মন থেকে বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। একটু কথা বলেন বাবু, 5000 করে একজন হয়েছে, এর সঙ্গে আর চারটে সঙ্গী হবেন, পাঁচজন লোকে। 2 নম্বরে একজন নাম লেখাবেন যে হুজুর আগামী বছরে 5000 টাকা দেব, এক বছর সময়, রুজিতে বরকত দেওয়ার মালিক আল্লাহ, নিয়ত আপনি করবেন, কাজটা পরিপূর্ণ করানোর দায়িত্ব আমার আল্লাহ। জোরে বলবেন না, কাজটা পরিপূর্ণ করার দায়িত্ব আমরা নিয়ত করি নামাজ পড়বো, ইচ্ছা করলেই হয় না, আল্লাহ চাইলে হয়।
আল্লাহ।
জোরে বলবেন না। আমরা নিয়ত রেখেছি রোজা রাখবো, আল্লাহ যদি না চান হবে? চারজন মানুষ 5000 করে দেবেন, দেওয়ানোর ব্যবস্থাটা আল্লাহ করবেন। জোরে বলেন ইনশাআল্লাহ। চারজন মানুষ, 2 নম্বরে একজন আগামী বছর ওই তো, ও মাশাআল্লাহ, মাদ্রাসার সম্পাদক গোলাম মহিউদ্দিন রফিক সাহেব বলুন জিন্দাবাদ। আগামী বছরের জন্য 5000 টাকা বলুন না মারহাবা। আল্লাহ দানকে কবুল করেন, বলুন আমিন। সম্পাদকের দায়িত্ব আমানতের সঙ্গে সুস্থতার সঙ্গে পালন করা তৌফিক দান, বলুন না আমিন। আরে জোরে বলবেন না আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর। নোমানিয়া হিফজুল কোরআন মাদ্রাসার বাৎসরিক মহান ইসালে সওয়াব, বাৎসরিক ইসালে সওয়াবে আগত মেহমানগণ, দাতাগণ, মাদ্রাসার আসাতিদায়ে কেরাম, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাআত, মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইদিন,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
একটু কথা বলেন। তিন নম্বরে একজন 5000, আল্লাহর কোন বান্দা। ইন্নাল্লাহ, আল্লাহ তাআলা বললেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ সুদকে ধ্বংস করেন, দানে আল্লাহ বরকত দান। জোরে বলুন, আরো জোরে বলেন। প্রিয় নবী বললেন আস-সাদাকাতু তারুদ্দুল বালা আও কামা ক্বালা আলাইহিস সালাম, দান করলে বিপদ আপদ থেকে মুক্ত জীবন লাভ করা যায়। জোরে বলবেন না। 3 নম্বরে আল্লাহর একজন বান্দা 5000 টাকা আগামী বছর ইসালে সওয়াবের জন্য 5000 টাকা। 3 নম্বরে একজন। একটু কথা বলেন, একটু কথা বলেন বাবু। 500 1000 যেমন ক্ষমতা আছে দেন। আমি পাঁচজনের কাছে দাবি রেখেছি 5000, এছাড়াও হুজুর 500 দেব, 1000 দেব।
গোপন দান, গোপন দান। আল্লাহ বলেছে, আল্লাহর একটা নাম সাত্তার, আল্লাহর একটা নাম সাত্তার, দোষ ত্রুটি গোপনকারী, গোপন দাতা। নবী আল্লাহ কোরআনে বললেন, ইন তুবদুস সাদাকাতি ফানিইম্মাহি ওয়া ইন তুখফুহা ফাহুয়া খায়রুল লাকুম। দান গোপনে করো আর প্রকাশ্য করো, দুটোতেই রয়েছে তোমাদের জন্য কল্যাণ। জোরে বলবেন না। দান গোপনে করো আর প্রকাশ্যে করো, আমি আল্লাহ সব জানি, তোমার তাতেই রয়েছে কল্যাণ। জোরে বলুন। একজন গোপন দাতা 500 টাকা বলুন মারহাবা। মৃত ব্যক্তির জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তার রুহের সওয়াবকে পৌঁছে দেন, বলুন আমিন। ও রব্বুল আলামিন আল্লাহ, যতগুলো মানুষ আপনার বান্দা বান্দিরা মৃত আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে দানের হাত বাড়িয়েছে, আল্লাহ তাআলা তাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ভাই বোন, স্ত্রী কন্যা, শ্বশুর শাশুড়ি, মাই মুরব্বী, আত্মীয় স্বজন, আল্লাহ যারা কবরস্থ হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা এ দানের বিনিময়ে তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন। একটু জোরে বলুন না আমিন, আর জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। 3 নম্বর হবে না আল্লাহর কোনো বান্দা? 3 নম্বরে 5000 একজন হবে না বাবু? একটুখানি কথা বলেন, ইচ্ছা করলে হবে ইনশাল্লাহ। সময় একেবারে করিব, মুফতি সাহেব হুজুর কেবলা আসবেন, আব্দুল মাতিন সাহেব হুজুর।